এইসব অহংকার দেখে কি হবে বলো? মানে তুমি বলে যে একটা অস্তিত্ব ছিল, দেখো যাই হচ্ছে বর্তমানে আমাদের সঙ্গে, তুমি এটা ভগবানের উপর ছেড়ে দাও। আর খুব দারুণ কিন্তু এখান থেকে সানসেটের ভিউটা হবে। আমি কিন্তু এখনো জানতে পারিনি যে এই জিনিসটি কি, এখানে কিন্তু অলরেডি ফুল এসেছে। And hello friends, good evening, welcome to my new blog. এই যে দেখতে পারো এখন বাজে বিকাল 4:31। তো আজকের ব্লগটা শুরু করছি বিকালবেলা থেকে। আর এই যে দেখতে পারো এখন আমি কোথায় আছি, একদম জলার মাঝখানে আছি। আর আমার চারিদিকে শুধু নতুন ধান ক্ষেত লাগানো হয়েছে। আর এখান থেকে ভিউটা দেখতে পারো কি দারুণ হয়ে আছে না। আর এখনো কিন্তু সানসেটটা হয়নি, একটু পরে সানসেটটা হলে দেন তোমার সঙ্গে সানসেটের ভিউটা এখান থেকে শেয়ার করছি। আর খুব দারুণ কিন্তু এখান থেকে সানসেটের ভিউটা হবে। আর এই যে দেখতে পারো এখান থেকে কি দারুণ ভিউ না, উফ ভাই দেখো কি দারুণ না। দেখো আমি একটা কথা বলি, এখন তো আমার ভিউজ ডাউন প্রবলেম চলছে, তো আমি এটাতে এরকম কিছু আমি সেরকম কোনো চিন্তা করি না, আর নিজের মধ্যে ভয়ও পাই না। হ্যাঁ আগে ভয় পেতাম, কিন্তু হ্যাঁ যেটা আমাদের সঙ্গে বর্তমানে চলছে, তোমাদেরকে আমি একটা জিনিস বলি, দেখো যাই হচ্ছে বর্তমানে আমাদের সঙ্গে, দেখো আমরা অনেক সময় এরকম সিচুয়েশন আসে আমাদের সঙ্গে যে আমরা আমাদের 100% দিয়ে চেষ্টা করি, আমাদের আর মানে সেরকম কিছু আর থাকে না আমাদের হাতে করার। তো দেখো আমরা যদি আমাদের 100% দিয়ে চেষ্টা করি এন্ড তবুও দেখছো কিছু হচ্ছে না, তুমি তোমার জান লাগিয়ে দিচ্ছ কিন্তু তবুও তোমার সঙ্গে কিছু হচ্ছে না, তুমি যতটুকু আশা করছো সেরকম কোনো কিছু পাচ্ছ না, তাহলে আমি বলবো তুমি এটা ভগবানের উপর ছেড়ে দাও যে হ্যাঁ আমি আমার 100% দিয়ে চেষ্টা করেছি। হ্যাঁ আমি এটাই বলবো যে যাই কিছু হচ্ছে তোমার সঙ্গে, তোমাদের যতটুকু সম্ভব হচ্ছে তোমরা যতটুকু চেষ্টা করছো, যদি তোমাদের আশানুরূপ ফল পাচ্ছ না, তোমরা একটা জিনিসই মনে করতে পারো এটা ভগবানের মর্জি বুঝে ভগবানের উপর ছেড়ে দাও, যা হচ্ছে তোমরা এই জিনিসটা বর্তমানে এক্সপেক্ট করো। কিন্তু একটা কথা মনে রেখো, ভবিষ্যতে তোমাদের জন্য অনেকটাই ব্রাইট, তোমাদের ভবিষ্যৎ তোমাদের জন্য অপেক্ষা করছে। যা কিছুই হচ্ছে ভগবানের উপর ছেড়ে দাও আর বর্তমানটা এক্সপেক্ট করতে শিখো। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো যে আমাদের এই সমাজের মধ্যে অনেকেই আছে যে অনেক অহংকার দেখায় যে হ্যাঁ ওই জিনিসটা আছে, হ্যাঁ অতটুকু বড় বাড়ি আছে, হ্যাঁ বিভিন্ন গাড়ি আছে, হ্যাঁ বিভিন্ন বাইক আছে, হ্যাঁ অনেকটাই অর্থ সম্পত্তি আছে। কিন্তু ভাই আমি একটা কথা বলি, এইসব অহংকার দেখে কি হবে বলো? দেখো আমি যেখানে আছি আর এই যে দেখতে পাচ্ছ এখানে জায়গাটা, এখানে কিন্তু অনেকটাই শ্মশান আছে। হ্যাঁ তো এটাকে শ্মশান ঘাটও বলা যায়। এন্ড তোমাদের সঙ্গে আমি এটা আগে শেয়ার করিনি, এখানে কিন্তু অনেকগুলা শ্মশান আছে। তো দেখো আমি কোন জিনিসটা বলছি যে দেখো আমাদের সমাজের মধ্যে যে কিছু মানুষ আছে যে অতিরিক্ত অহংকার দেখায়। হ্যাঁ আরে ভাই আমাদের হাড্ডি মাংসের শরীর, আমরা ভাই যতই যা কিছু করি না কেন, আমরা যতই আমাদের টাকার গরম দেখাই না কেন, বা আমরা যতই অহংকার দেখাই না কেন, লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের এখানে আসতে হবে। মানে তোমার জন্য কি, তোমার জন্য তুমি মরার পর তোমার জন্য 3.5 হাত জায়গা ভাই তোমার জন্য এটাই, আর এর থেকে বেশি দুনিয়ার মধ্যে তোমার কাছে সেরকম কিছুই থাকবে না তুমি মরার পর। কিন্তু ভাই একটা জিনিসই আমি বুঝি না যে মানুষ এত অহংকার দেখায় কেন, যে ওর এত বড় বাড়ি আছে, ওর এতটুকু জায়গা লাগবে। মানুষ ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া শুরু করে দেয় ভাই, এসবের কি দরকার আছে বলো ভাই? আমরা পৃথিবীতে কতদিনের জন্য এসেছি? হাইয়েস্টলি 60 থেকে 70 বছর। এন্ড আমি এই জায়গায় আজকে ভিডিও বানাচ্ছি, আমি 2 ঘন্টা পর আমি জীবিত থাকবো কিনা সেটারও কিন্তু কোনো কিছু গ্যারান্টি নেই। তাহলে আমি মানুষের সঙ্গে শুধু শুধু ঝগড়াঝাটি করে বা এইসব অহংকার নিন্দা করে আমি কি করবো ভাই? মরার সঙ্গে কি সবকিছু নিয়ে যেতে পারবো? আর আমি একটা কথাই বলবো যে কারোর প্রতি কোনো রকম হিংসা নিন্দা বা এরকম কোনো কিছু রাখা একদমই ঠিক না। কারণ কি জানো, তোমার যেদিন মৃত্যু হয়ে যাবে তোমাকে কিন্তু ঠিকই লার্কির মধ্যে জ্বালিয়ে দেওয়া হবে, তারপর তোমার সামনে 10-12 জন, 20 জন, 50 জন দাঁড়িয়ে থাকবে, তোমার লার্কির মধ্যে তারা আগুন জ্বালিয়ে দেবে, তারপর আর কি সবাই যার যার বাড়িতে চলে যাবে। তোমার কথা 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর বললো, তারপর শেষ। মানে তুমি বলে যে একটা অস্তিত্ব ছিল, সেরকম কোনো কিছুই খেয়াল রাখবে না কেউ। হ্যাঁ, এটাই আমাদের বর্তমান যুগের বাস্তবতা ভাই, এটা মানতে হবে, ঠিক আছে? কথাটা খারাপ লাগলেও কিন্তু এটাই বাস্তব। তো আমি বলবো যে এত হিংসা নিন্দা মানুষের প্রতি ভাই, এটা কিসের জন্য বলো? সবকিছু কিন্তু একদিন শেষ হয়ে যাবে। তো এটাই ভাই, সবসময় মাথায় রেখো এন্ড সবার সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করো ভাই। এইসব ঝগড়াঝাটি, মানুষের প্রতি হিংসা নিন্দা রেখে কোনো কিছু লাভ নেই ভাই। যতদিন আছো মানুষের সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করো এন্ড সবার সঙ্গে হাসি খুশি থাকার চেষ্টা করো। যখন তুমি মরে যাবে না, আরে ভাই তোমার থেকে আরো ভালো ভালো আরো অর্থ সম্পত্তিওয়ালা মানুষের কিন্তু সমাধি এখানেই হয়েছে ভাই। সেরকম অহংকার করার কিছুই নেই ভাই, তুমি মরে গেলে তোমার সঙ্গে কিছুই যাবে না। তো যতটুকু চেষ্টা করো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, যতদিনই আছো এই পৃথিবীর মধ্যে মানুষের সঙ্গে ভালো করে চলাফেরা করার চেষ্টা করো এন্ড সবার সঙ্গে মিলেমিশে হাসি খুশিতে থাকার চেষ্টা করো ভাই। আমরা পৃথিবীতে কয়দিনের অতিথি বলতে পারো, কিছুদিন পরে ভাই আমাদের যখন মৃত্যু হয়ে যাবে না, আমরা এই জায়গাতে এসে আমাদেরকে কিন্তু সমাধি দেওয়া হবে। তো আমি মনে করি না ভাই এরকম কিছু অহংকার সহংকার করে সেই রকম কোনো কিছু আমরা আমাদের জীবনে করতে পারবো। দেখো ভাই, তোমার কাছে যতটুকু আছে সবচেয়ে বেস্ট আছে এন্ড তুমি তোমার নিচুর লেভেলের লোকটিকে দেখো না, তারা তোমার জায়গাতে আসার চেষ্টা করছে আর তুমি কি করছো, তোমার উপরে যাওয়ার চেষ্টা করছো। না ভাই, তুমি যে জায়গাতে আছো বেস্ট আছো। তো এটাই ভাই তোমাদেরকে বোঝাতে চেয়েছি। আর এই যে দেখতে পারো এখান থেকে সানসেটের ভিউটা কি দারুণ হয়ে আছে না। আর আজকে বিকালের ওয়েদারটা দেখতে পারো কিছুটা ঠিক এইরকম হয়ে আছে, সত্যি খুব দারুণ হয়ে আছে কিন্তু। আর তোমাদের কিন্তু আমি কিছুদিন আগে আমার ব্লগে দেখিয়েছিলাম যে এই জায়গায় এই জিনিসটি, আসলে এই জিনিসটি দেখো, আমি কিন্তু এখনো জানতে পারিনি যে এই জিনিসটি কি। এখানে কিন্তু অনেকটি ফুল এসেছে এন্ড এই যে ছোট ছোট গোটার মতো আছে, জানি না এটি কি। আর এখানে কিন্তু গাছটা সত্যি খুব দারুণ লাগছে, এই যে দেখতে পারো কি দারুণ না, উফ সত্যি খুব দারুণ কিন্তু। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়েছো, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো, বাই। হ্যাঁ আমি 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 তোমাদের সম্ভব যত তোমাদের ভালো লাগলে একটা লাইক করে।